দ্বিতীয় পর্যায়, আল্লাহ যা তাদেরকে ভালোবাসেন যারা নাকি জীবন চলার পথে কোনো ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি গোনা খাতা যদি হয়ে যায়, তাহলে ওই বান্দা তওবা করবে, ওই বান্দা অনুতপ্ত হবে, অনুশোচিত হবে। জীবন চলার পথে বান্দার যদি ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি, বান্দার যদি গুনাহ খাতা হয়ে যায়, বান্দা আত্মসমর্পণ করবে, বান্দা আল্লাহর কাছে অনুতপ্ত হবে, অনুশোচিত হবে। এইটার নাম হলো তাকওয়া, এইটার নাম হলো তওবা। এটার নাম কি বলেন? এটার নাম কি? এই তওবা। তওবা মানে হলো অনুতপ্ত হওয়া, অনুশোচিত হওয়া। কখনো কখনো তওবার অর্থ হলো ফিরে আসা। তো আল্লাহ তাআলার বান্দারা, মানুষ আমরা ভুল করি, গুনাহ করি, এটা আমাদের হিউম্যান হ্যাবিট, মানবীয় স্বভাব, মানবীয় চরিত্র। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, হাবিবে কিবরিয়া বলেছেন, মানুষের স্বভাব হলো, বনি আদমের চরিত্র হলো ভুল করা, গুনাহ করা, পাপ করা। এইটা হলো বনি আদমের খাসলাত, বনি আদমের চরিত্র। নবীজি বলেছেন, ওই বনি আদম উত্তম, ওই বনি আদম উত্তম, ওই বনি আদম শ্রেষ্ঠ, ওই বনি আদম ভালো, যেই বনি আদম গুনাহ হয়ে যাওয়ার পর আল্লাহর কাছে তওবা করে। আল্লাহু আকবার, আল্লাহর কাছে তওবা। এই তওবা যারা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সূরা বাকারা 222 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলা তওবা যারা করেন তাদেরকে ভালোবাসেন। বান্দা যখন গুনাহ করে আল্লাহ থেকে দূরে সরে যায়, আর ওই বান্দা যখন ভুল বোঝে, ওই বান্দা যখন নিজের ভুল বুঝতে পারে, ওই বান্দা আল্লাহর কাছে যখন ফিরে আসে, আল্লাহ তাআলা তখন খুশি হয়ে যান। এই জন্য কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, আমার বান্দাদেরকে বলে দেন, আমার বান্দারা যারা গুনাহ করে নফসের উপরে জুলুম করেছে, নিজের উপরে জুলুম করেছে, সীমা লঙ্ঘন যেই বান্দারা করেছে, ওই বান্দারা আমার কাছে যেন অনুতপ্ত হয়, অনুশোচিত যেন হয়, ওই বান্দা আমার কাছে যেন তওবা করে ফিরে আসে। ওই বান্দা যদি তওবা করে আমার কাছে যদি ফিরে আসে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দেই, ওই বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দেই, বান্দাকে আমি আবার রহমতের কোলে উঠাইয়া নেই। আল্লাহু আকবার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। গুনাহ থেকে তওবাকারী এমন যে সে কোনো গুনাহই করেনি। ভাইরা আমার, আসুন তওবা, তওবা, ফিরে আসা। দেখেন আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে কারে কারে রাখলো একটু বলেন তো, আমার সাথে একটু ওয়াজ আপনারা করেন, আমার তো গলা ভেঙে গেছে, আপনাদের তো আর গলা ভাঙে নাই। বলেন আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে কাকে কাকে রাখলেন? বাবা আদম, মানব জাতির পিতা আবুল বাশার আদম সফিউল্লাহ, আল্লাহ তাকে জান্নাতের ভিতরে রাখলেন। তার জীবন সঙ্গিনী, তার কনজুগাল লাইফের পার্টনার মা হাওয়া আলাইহিস সালাম, তাকেও আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে রাখলেন। এখন আল্লাহ কি বলে দিলেন? আল্লাহ বলে দিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। এই আদম রে, তুমি আর তোমার স্ত্রী, তুমি আর তোমার বিবি এই জান্নাতের ভিতরে থাকো, আনন্দ করো, ফুর্তি করো, যা মনে লয় তাই খাও, যেখানে ইচ্ছা সেখানে যাও, তবে তবে লা তাকরাবা, লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই যে তোমাদেরকে একটা আইল দিয়ে দিলাম, চিটাগংয়ের লোকেরা আইল বোঝেন না, আইল ডিমার্কেশন এরিয়া দিয়ে দিলাম, এই আইল দিলাম, খবরদার এই আইলের বাহিরে যাইও না, তাহলে কিন্তু ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে কিন্তু তোমরা জালিমদের, সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। শয়তান এমন ফুসলান ফুসলাইল, শয়তান এমন ফুসলান ফুসলাইল, শয়তানের বক্তব্য সবসময় একটু মাধুর্যপূর্ণ হয়, কি তাই না? দেখবেন এই উগান্ডা নামক একটা দেশ আছে, সেই দেশের একজন প্রধানমন্ত্রী ছিল উগান্ডা। এই দেশের প্রধানমন্ত্রী আর কি ভাষা, ভাষা শুনলে মনে হয় জান্নাত থেকে আসছে, কিন্তু কাজ কারবার মনে হয় ইবলিশ শয়তানের আস্ত খালাতো বোন। দেখেন টেলিভিশনের ক্যামেরার সামনে এসে কি সুন্দর অভিনয় করলো। আচ্ছা, মানুষ যদি কান্দে, পানি কি নাক দিয়ে পড়ে না চোখ দিয়ে পড়ে? চোখ দিয়ে আগে পড়বে, তারপরে নাক দিয়া। এই উগান্ডা নামক একটা দেশের প্রধানমন্ত্রী ছিল মহিলা, সেই মহিলা ক্যামেরার সামনে কেমন ভাব ধরলো, এসে কি করলো, সেই মহিলা টিস্যু নিল হাতের ভিতরে, কানলো একটু। দেশে যখন ছাত্ররা দাউ দাউ করে আগুন জ্বালিয়ে দিল, আমি তখন হেলিকপ্টার থেকে পানি ছিটাইয়া আগুন নিবাইলাম। কোন দেশ বলতেছিলাম, কোন দেশ? উগান্ডা নামক একটা দেশ। এখন শয়তান কয়, আল্লাহ কয় কি, আমরা যা দেখলাম, কোটি কোটি মানুষ দেখলো, হেলিকপ্টার থেকে গুলি করা হলো, সাউন্ড গ্রেনেড মারা হলো, টিয়ার সেল মারা হলো। মহিলা কি সুন্দর অভিনয় করে কি বলছিল, পানি মারা হলো। আমার মনে হয় ওই দিন শয়তান কাঁদছে, কিছুক্ষণ কাঁদছে, কয় আল্লাহ আমি তো বেহেশতের ভিতরে দুজন লোকরে একটু মিথ্যা টিথ্যা ভুলাইয়া ভালাইয়া ফুসলাইয়া ফাসলাইয়া দুজন লোকরে মিসগাইড করছিলাম, আমার কলজা কাঁপছিল, ঠোঁট কাঁপছিল, জিব্বা কাঁপছিল, এই মহিলা তো আমার থেকে বড়, এর তো ঠোঁট কলিজা কিছুই কাঁপে না, বোধহয় গ্লিসারিন ভেজলিন এমন মাখান মাখাইছে, ঠাস ঠাস করে মিথ্যা কথা কয়, আবার একটু অভিনয়ের জন্য একটু হাতে ন্যাপকিনও রাখছে, নাক মুছছে। আমার মনে হয় শয়তান সেদিন বলছিল, বুবু তোর ঠ্যাং দুইটা একটু আগায় দে, তোর ঠ্যাং দুইটা আগায় দে, আমি তোর একটু কদম বুসি করি। আমি আর কি শয়তান, তুই যা সুন্দর অভিনয়যুক্ত কথাবার্তা বলিস, তুই আমার থেকে বড় শয়তান। তোর মতো শয়তান কোন দেশে থাকলে আমার মতো শয়তান না থাকলেও চলবে। এটা কোন দেশের ঘটনা বললাম? কোন দেশ? উগান্ডা নামক এক, বাংলাদেশ না, এটা আবার এটা কোন একটা দেশ আর কি। শোনেন, বেহেশতের ভিতরে আছে বাবা আদম, মা হাওয়া। শয়তান কয় এইটা যদি অতিক্রম করেন, এই যে ডিমার্কেশন, এই আইল যদি অতিক্রম করেন চিরস্থায়ী হবেন, চিরঞ্জীব হবেন, জান্নাতের অনন্ত সুখ চিরকাল ভোগ করবেন। এই শয়তানের কথায় ফুসলানোতে আদম আলাইহিস সালাম মা হাওয়া একটু ভুল বুঝলেন। আল্লাহ তাআলা যে হুকুম করেছিলেন এটা না বোঝার কারণে অথবা একটু মানসিক দুর্বলতার কারণে তারা সে কাজটা করে ফেললেন। আল্লাহ তাআলা বাবা আদমকে আকাশ থেকে জান্নাত থেকে কোথায় পাঠাইলো বলেন? কোথায় পাঠাইলো? জমিনে। এই জমিনে তিনি এলেন। কথা কিন্তু ভালো করে লক্ষ্য করতে হবে, নাহলে আবার সমস্যা আছে। কালকে আবার সেই কিছু দিন বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী অথবা যারা সমাজ কল্যাণের বিদ্বেষী, এই দিনের বিশাল এই আয়োজন দেখে যাদের কলিজায় জলে পড়ে, কালকে আবার তারা নতুন একটা ফতোয়া বাইর করবে, আনসারী সাহেব, পীরজাদা পীর সাহেব টেকের হাট উনি এই ভুল করেছে। কথা ভালো করে শুনতে হবে। বলছিলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কুদরতি ইচ্ছা, আর তারা শয়তানের প্ররোচনায় যেভাবেই হোক ওই গাছের সন্নিকটে হলো, ডিমার্কেশন এরিয়া পার হলো, আল্লাহ তার দুনিয়ায় পাঠায় দিলেন। আচ্ছা আপনারা বলেন তো, বুঝে শুনে বলবেন, তালে তাল দিবেন না, বুঝে শুনে বলেন, দুনিয়া আসার পর আদম আলাইহিস সালামের মর্যাদা বাড়ছে না কমছে? কেন বাড়লো? গুনাহ করলে তো মর্যাদা কমে যাওয়ার কথা। আসলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বুঝলেন যে আমি তো গুনাহ করি নাই, আমি ভুল করেছি, নিজের নফসের প্রতি জুলুম করেছি, আল্লাহ আমার কল্যাণ চেয়েছিল। তিনি অনুতপ্ত হলেন, অনুশোচিত হলেন, রিগ্রেট ফিল করলেন, এত কাদা কাঁদলেন, আল্লাহর কাছে এত তওবা করলেন। এই তওবার কারণে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে, আগে তিনি ছিলেন সিম্পল মানুষ, এবার আল্লাহ তাআলা তাকে প্রথম পয়গাম্বর জমিনে বানিয়ে দিলেন।
তাহলে তওবার দ্বারা বান্দার মর্যাদা বাড়ে না কমে? তওবার দ্বারা বান্দার মর্যাদা বৃদ্ধি পায় না বান্দার মর্যাদা সংকুচিত হয়? আমার বন্ধুরা, আমার মুরব্বীরা, শয়তান যদি আল্লাহর কাছে অনুতপ্ত হতো, অনুশোচিত হতো, আল্লাহর কাছে যদি কাঁদতো, আল্লাহর কাছে যদি অনুনয় বিনয় করত, মহামহিম আল্লাহ তাআলা, গফুর গফফার আল্লাহ তাআলা, রহিম রহমান আল্লাহ তাআলা হয়তো শয়তানকেও আল্লাহ তাআলা মাফ করে দিতেন, কিন্তু শয়তান তা করে নাই। আদম আলাইহিস সালাম করলেন, ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে অনুতপ্ত হলেন, আল্লাহর কাছে অনুশোচিত হলেন, আল্লাহর কাছে তিনি সারেন্ডার করলেন, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিলেন, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ক্ষমা তো করে দিলেন। আল্লাহ তাআলা শুধু ক্ষমা করে দেন নাই, এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রথম পয়গম্বর আদম আলাইহিস সালামকে বানিয়ে দিল। সুতরাং আজকের মাহফিলের লক্ষ শ্রোতা মণ্ডলীকে, আজকের মাহফিলের লক্ষ শ্রোতা মণ্ডলীকে বলবো, আসুন আমরা মানুষ জীবন চলার পথে অনেক ভুল করেছি, গুনাহ করেছি। আমরা যদি আল্লাহর কাছে অনুতপ্ত হই, আল্লাহর কাছে অনুশোচিত হই, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে যদি কাঁদি, আপনি আমি শুধু মানুষ থাকবো না, আল্লাহর ভালোবাসার পাত্রে পরিণত হয়ে যাব। আল্লাহু আকবার।